বিশাল বিশাল সাইজ দেখেন,
বিশাল সাহেব কেজি আনি হবে রে ভাই,
বিশাল রাজা পাঙ্গাস, এ 15 কেজি হবে।
গরু ডাইরেক্ট নিয়ে
গরু ডাইরেক্ট দেখেন, আলাম গরু।
খাইছিল বাবার বাবা বিগ
এই কি আইছে দর্শক দেখেন, পদ্মার রুই বিশাল সাইজের, বিশাল পদ্মা। এই ডিম ছাড়া, ডিম ছাড়া দর্শক দেখেন দর্শক, হাতি হাতি দর্শক, একদম হাতি। খালি বড় বড় মাছ দেখেন, আর তো প্রায় 7-8 কেজি হবে। দেখেন বোয়াল আছে, এই যে আইর আছে। তা এগুলা কি দিয়ে ধরেন আপনারা?
ময়া জাল দিয়া।
ময়াজাল না? এর রাত্রে ধরেন নাকি ভোর রাত্রে?
সস্তা ভাই, ঈদের পর আর এত সস্তা দেবে পারবো না।
ঈদের পর আর এত সস্তা দিতে পারবেন না। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে আমি সকাল সকাল এই চলে আসছি আমাদের ঢাকা dohar meghula ghat। তো আজকেও কিন্তু দর্শক আমি আরদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখাবো আপনাদেরকে। আর এখন কিন্তু দর্শক আমাদের এখানে বিপুল পরিমাণে পদ্মার টাটকা মাছ পাওয়া যাচ্ছে। তো এই বাজার কিন্তু দর্শক প্রতিদিন আর কি সকাল 6:30 থেকে আর কি 8টা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন আমাদের ঢাকা dohar meghula ghat। আর ওইদিকেই দেখেন দর্শক এই মাছের আড়ত, ওখানে হচ্ছে নিলাম হয়। আর এইদিকে হচ্ছে দর্শক জেলেরা কিন্তু সারা রাত মাছগুলো ধরে এই এখান দিয়ে নিয়ে আসে। তো একটু পরপর এরকম আসে আর নিলামের মাধ্যমে বিক্রি হয়। আর দর্শক আপনারা এই গুলিস্তান থেকে কিন্তু এই নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করেই কিন্তু চলে আসতে পারবেন আমাদের ঢাকা dohar meghula ghat। আর আপনারা যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তারা হচ্ছে গুগল ম্যাপ দিবেন যে ঢাকা dohar meghula ghat, তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন একদম নদীর পাড়ে। তো আমি কিন্তু আরোদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। কয়টা ধরা পড়ছে ভাই আজকে? দেখেন দর্শক হাতি হাতি দর্শক, একদম হাতি, একবার বিশাল সাইজ।
1600 1600 1600 1600 হাজার টাকা দেয় লাগিন না। 1600 1600 1600 1600 দাম
বড় হইছে এটা আসেনি না বেচা হয়ে গেছে এটা।
1600 টাকা দর্শক,
16 16 16 16 16 16 16 16 1600 1600 1600 দেখা কেজি
একদম তাজা পদ্মার মাছ। কয় কেজি ভাই?
ওই স্বাদ আছে
12 কেজি।
1600 1600 টেস্টি মাছ 1600
মাছের, ঘেরান আছে।
টেস্টি মাছ দর্শক, এটা
1600 1600 1600 কে কয় নাকি হরম কল 1600
মোটা মোটা বাইম আছে দেখেন,
শিক্ষিত মাছ
1600 কত 1600 1600
বাইম আছে। তারপরে
1600 1600
দেখেন দর্শক, মিশালি মাছ, এই মিশালি মাছ
এ বিক্রি হয়ে গেল দর্শক পাঁচ মিশালি। এটা কি আইছে?
কত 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 500 600 700 700
এটা কি আইছে রে? এটা কি আইছে? বিশাল বিশাল দর্শক, 700 টাকা।
ওই এটা পাওয়া যায় প্রতি বছরে।
এই হালিম ভাই,
পাট্টিকা পাট্টিকা
হ্যাঁ,
এই বছরে দু একটা পাওয়া যায় দেখেন।
তিন কুবরা
King cobra, king cobra.
800 800 800 800
এই ভাই পাইছে, কয়টা বাজে পাইছেন?
ও রে রে কিং কোবরা দর্শক,
দর্শক দেখেন
বিশাল বিশাল সাইজ দেখেন,
বিশাল কেজি আনি হবে রে ভাই 800 গ্রাম আছে।
আষ্ট এক করবো দাই, এক করবো দাই,
800।
800 গ্রাম হবে দর্শক,
আষ্টশো আষ্টশো
বিশাল সাইজ এটা।
বিশাল।
আষ্টশো
আর একটু হইলে তো ভাই 1 কেজি হয়ে যেত গা।
আষ্টশো আষ্টশো আষ্টশো
এটা 800 গ্রাম। 800 গ্রাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
মাশাআল্লাহ বিশাল সাইজ।
আষ্ট
জেলে সত্যি ভাগ্যবান, জেলে সত্যি ভাগ্যবান।
আষ্ট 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 নশো আষ্ট আষ্ট।
ভাই আপনার কপালটা ভালো।
কি আপনার সমস্যা কি? আপনার সমস্যাটা কি? মাছ লাগছে সমস্যা না?
900 গ্রাম একটা চিংড়ি পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চুপ করেন, কই কথা কেন না। আষ্ট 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 আষ্ট
সামসালাদার পাইছে
800 টাকা দর্শক, এই
800।
কত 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 কত
বিক্রি হয়ে গেল 800 টাকা।
800 টাকা বিক্রি হলো।
আষ্ট।
হ্যাঁ বিশাল বিশাল চিংড়ি 800 টাকা বিক্রি হয়ে গেছে দর্শক।
এই বিশাল
ওই এটা নিলাম কত হয়েছে এই গুরুপদ?
ব্যাপারী ঘুম খেয়ে গেছে গা
দর্শক দেখেন এই বিশাল রাজা পাঙ্গাস, এই 15 কেজি হবে গরুটা রেখে দেখেন, আলাম গরু
একদম। রাজা কি গরু ডাইরেক্ট নিয়ে খাইছে রে বাবার বাবা, বিগ সাইজ।
ডালার থেকে বড়। ভাই নিলাম হয়েছে কত এটা?
মেঘলা বাজারে তো এসে তো বড় বাংলা ইতিপূর্বে আর দেখা যায় নাই।
15,000 না? এই 15,000 টাকা নিলাম হয়েছে দেখেন, বিশাল পাঙ্গাস।
15,000। ওই
দর্শক একটু ওই সাইডে ছিলাম, নিলাম দেখাতে পারি নাই।
এটা ঢাকা পাঠামু।
এই দর্শক নিলাম দেখাতে পারি নাই, 15,000 টাকা বিক্রি হয়ে গেছে। বিশাল 16 কেজি, 16 কেজি হবে দর্শক। সব ভাঙ্গালাই রে গরু পাঙ্গাসে। কুয়েতরাটু কত হয়েছে? 4,000 না?
একটা ঢুকে আনানো এই যে ভাই বল কিনছি ভাই।
এই রানা ভাই কি কিনছেন ভাই? বিশাল বোয়াল না?
হ্যাঁ ভাই বিশাল বল ভাই, 7,000 টাকা ভাই।
এই কত হয়েছে এই বোয়ালটা? 7,000 টাকা।
এখন তো সস্তা ভাই, ঈদের পর আর এত সস্তা দিতে পারবো না।
ঈদের পর আর এত সস্তা দিতে পারবেন না। তো দর্শক দেখেন 7,000 টাকা বিশাল এই বোয়াল কিনছে এই রানা ভাই, দেখেন বিশাল বিশাল বোয়াল।
মাছ খালে আইসা পড়েন।
ভাই কত হইলো এই কটা?
2500 2600।
2500, 2600 না? 2600 টাকা দর্শক চিংড়ি মাছ দেখেন চলে যাচ্ছে। এই কটা কত হয়েছে?
2500 ভাই।
2500 না? চিংড়ি একবার এক চিংড়ি দর্শক 2500 টাকা। স্যার ভালো আছেন আপনি? এই সিজনের শেষে দেখেন শিং মাছ পাওয়া যাচ্ছে, 2200 টাকা বিক্রি হলো।
2200 টাকায় পাই গেছে দর্শক দেখেন একদম ফ্রেশ দেশি দেশি শিং, এই যে দেশি শিং।
এই যে আরেক দাগ, আরেক দাগ আসলো, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
রাখেন রাখেন। 1500 1600 টাকা, 1600 1600 1700, আয় 17 17 17, আয় 17 17 17, 18 18 18 18,
সিঙ্গা আলাদা রেখে না। 1800 টাকা দর্শক,
19 19 2000, আয় 2000 2000 1 2000 2, আয় 2000 মাস্টাররা 2000, এই 2100 2100 2100, এই 21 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 21, আর কি করবে না?
প্রায় 5 থেকে 6 কেজি মাছ হবে, অনেক মাছ,
21 21 21 21 21, আয় টাকা নিচ্ছেন 21 চলন 21 21 21, টাকা দাও, মাপ চাই 21, মাপ চাই 21 21, মাপ চাই টাকা দে 21 21 21 21 21 2100 3 টাকা দে 2000।
তাজা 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 মাছ দর্শক। এগুলো হচ্ছে সিজনের শেষে দেখে দাম কম। হ্যাঁ, 2100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক শিং মাছ।
আয় মাসুদা
মানে ভরপুর মাছ দেখেন।
আয় ক
কেন পরে করো।
আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000,
4000 টাকা দর্শক, 4 কেজি হবে।
কত কম দিছা?
আয় 4000, আয় 4000, আয় 1000 তো কম কে মানবো।
এটা মাছ 1000 টাকা কম তোমার, এটা কম না।
আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 টাকা,
4000 দর্শক, পদ্মার পাঙ্গাস, এই মাঝারি সাইজ
টাকা, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000 কে 4200 কে, আয় 4000 টাকা।
4000 কইছি রে।
কও তুমি কও 500 কও, 500 কম দিলে সমস্যা কি? আয় 4500, আয় 4500, আয় 4500, আয় 4000।
4500 এ বিক্রি হয়ে গেছে দর্শক, এই 4500।
হ্যালো
এই ডিম ছাড়া, ডিম ছাড়া দর্শক।
কত মামা? 2200, 2400, 25, 32, 32, 32, টাকা লাগেনি।
32। আগা বাইতে না অনেক।
32, 32, 32, 32, 32, 32, টাকা রাখবে।
হ্যাঁ বাইতে না খাও না গোনা।
32, 32, 32, 33,
ওই পাইকার জায়গা জায়গা বাড়াইলি জায়গা।
এই
জায়গা জায়গা
34, 34, 34, 34,
ধর
আগে রাইগে
34, 34,
3400 দর্শক, রাজা ইলিশ।
দেখ দেখ
রাখারাখি নাই উত্তম ভাই,
34, 34, 34, 34, 34, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, হ্যাঁ, 35, 35, 35, 35, গ্যারান্টি দেবে।
ওটা ওই বাড়ালি বাড়ালি ওটা সলম বানাইছে।
3500, 3500, 3500, 3500, 3500, 35,
গ্যারান্টা হইঙ্গা থাকে এটা।
ডান সারিস্তা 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 সারিস্তা।
35, 35, 35, মামা আমি 35, 35, 35, 35, 35, 35, 36, 3500 টাকা এক ধরে আপনি দিন মামা।
এই বাড়ালি জায়গা বাড়ালি জায়গা।
3500 টাকা,
জানলা কয় কি দাস না?
3500 টাকা বিক্রি হলো দর্শক।
কত হইছে মাছগুলা?
এটা 4500 টাকা।
4500 টাকা দর্শক। দেখেন এই পদ্মার ইলিশ,
কম দামই তো। হ্যাঁ
আজকে ইলিশ কম ধরা পড়ছে তো তাই একটু দাম বেশি দর্শক, ইলিশ আজকে একটু কম। এগারোটা কত হয়েছে মুরব্বী? 800 টাকা না? দাম কেমন আজকে মাছের? আজকে একটু দাম বেশি না? আজকে একটু দাম বেশি দর্শক।
ভালো আছেন? এই কি মাছ পাইছেন আজকে?
এই আজকে বড় হয়েছে কম পাইছি, আর ঘুরে এসে হলো বেশি।
বড় হিসাব কম পাইছেন, ছোটটি বেশি পাইছেন না? ঘোড়া হিসাবে এগুলা কি দেয়া ধরেন আপনারা?
ময়া জাল দিয়া।
ময়া জাল না? এর রাত্রে ধরেন নাকি ভোর রাত্রে?
হ্যাঁ, ময়া জাল। কিছু লোক আছে রাত ভরা মারা, আবার কিছু লোক আছে দিন ভরা। আমি দিনে মারি।
আপনি দিনে মারেন তো? দিনে মারলে মাছ তাজা থাকে কেমনে?
তাস মাছ হলো জিয়ে রাখি, তাজা কটা জিয়ে রাখি জাল দিয়া, আর এই যে মরাডি বরফ দিয়া এক বাড়িতে রেখে যায়।
এই যে জাল দিয়ে জিয়ে রাখেন। ও বরফ দিয়ে ওই বাড়িতে রেখে যান। তো দর্শক দেখেন, মাছ হচ্ছে এই জাল দিয়ে তারা নদীতে জিয়ে রাখে আর মরাগুলা বরফ দিয়ে রাখে। দেখেন কি পরিমাণে মাছ আসছে দর্শক দেখেন, এই ঝাঁকা ঝাঁকা ঢালা হচ্ছে আর ওইদিকে জমজমাট নিলাম হচ্ছে। দেখেন এরকম একটু পর পর মাছ আসবে আর ঝাঁকায় ঝাঁকায় দর্শক নিলাম হবে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন দোহারের মেঘুলা ঘাটে। আলিম ভাই ভালো আছেন আপনি? মাছের দাম কেমন ভাই আজকে? দাম কম আজকে। এই পাঙ্গাস কত হয়েছে এটা ভাই?
এটা 6500।
6500। বোয়াল এ দেখেন বোয়াল আছে। আলিম ভাই একটু ব্যস্ত। এই হিউজ পরিমাণে মাছ, এটা কত বিক্রি হলো আলিম ভাই? 7000 না? আজকে তো এই বিপুল পরিমাণে মাছ কিনছেন, মাছের তো কোনো অভাব নাই না? দেখেন দর্শক খালি বড় বড় মাছ দেখেন, আর তো প্রায় 7-8 কেজি হবে। দেখেন বোয়াল আছে, এই জাইর আছে, তারপর রুই আছে দর্শক। এই হিউজ পরিমাণে মাছ, তো আপনারা চাইলে আসতে পারেন দর্শক।
কত কত দে? 1100 দে। কত কত
ওই 1000 ধর, 1000।
কত? 1000 মামা, এই দাঁড়া দিতেছি। 1000 একদম 1200। 14 14 14 1500 1500 1500 1600 1600 1600 লেখা লেখা 1600 17 7টা ভালো বুঝে।
1400 টাকা দর্শক দেখেন চিংড়ি,
17 1700 1700 17 একদম 1200 নিতে 17 1700 17 35 17 17 17 17 3500 1700 1700 1700 17 একদম 1200 লিটার।
17 টাকা। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
17 17 17 17 17 17 17 1700 1700 1700 মামা একদম 1200 1700 1700
কয়টা পাইছেন ভাই? একটাই পাইছেন ভাই। ওই ডন উড়ান, ওটা হলো রাজা পদ্মার।
17 1700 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 কত? 17 কত মামা? 1700 কত মামা দিতাছি ওটা 1700 1700 1700 1800 1800 19 1800 1800 1800 1800 1800 1800 1800 টাকা পকেট মধ্যে পেলে 7 মিনিট।
1800 টাকা বিক্রি হয়ে গেল।
কত মামা এটা ডলালেন?
দেখেন এই যে এই কটা হচ্ছে সেরা দর্শক দেখেন।
কত কত? 1800 1800 1800 1800 দেন না তো গরু পাপড়ি দিন। 1800 1800 1800 দাও মামা দাও। 1800 আড়াইশো মামা দাও। 19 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 1900 টাকা, 2000 টাকা, 20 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 200 টাকা, 200 টাকা, 200 200 এটা নি গুন্ডা 20 20 20 20 20 2000 টাকা, এক 2 2 3 2000 টাকা, 2000 টাকা।
পদ্মার মধু দর্শক দেখেন বড় বড় সাইজের।
এটা ইচ্ছাটার দাম 500 টাকা আছে। এই ইচ্ছাটা 2000 2000 2021 2000 1000 টাকা দে মামা।
হয় টাকা দাও মামা।
ওরা কুপাচ্ছ
2000 টাকা বিক্রি হয়ে গেল। এবার দেখবেন রুই মাছের নিলাম, দেখেন বিশাল
কত কথা এই প্যাকেট, এই প্যাকেট মামা, এটা দুটা বারো একটু দেরি কর।
বিশাল রুই দর্শক দেখেন।
এই করবো দেই,
এ কি আইছে,
এই করবো
কি আইছে দর্শক দেখেন, পদ্মার রুই বিশাল সাইজের, বিশাল পদ্মার রুই দর্শক দেখেন, আর একদম জীবিত দর্শক।
টাইগার। কত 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 মামা?
ওই 5000 ধরো,
কত কত? 5000, 6000, 6000, 6000, 500, 6500, 6000,
বিশাল দর্শক, বিশাল রুই আসছে দেখেন। আমরুপালি, আমরুপালি এটা,
6500, 6500, 6500, 6500, 7000 টাকা।
হ্যাঁ প্রায় 10 কেজি হবে দর্শক, বিশাল সাইজ।
বীর মুক্তিযোদ্ধা 7000, 7000, 7000 রস আলো মাছ, 7000, 7000 রস আলো, 7000, 7000, 7000, 7000, 7000, 7000,
হ্যাঁ ফিট গেছে গা। <laughs>
7000, 7000, কত মামা? 7000 এবার আগে 7500, 8000, 8000, 8000, এই 8000, 8000, 8000, 8000, ওজন করে, ওজন করে, ওজন করে দেন।
8000 হালিম ভাই আগে
8000, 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
পাইছে কে ভাই? কে পাইছে? আপনি পাইছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভাগ্য
খেলা হবে দর্শক।
8000 টাকা, 8000 3, 8000 টাকা, 8000 থেকে এক 2 2.75, 8000 টাকা।
8000 টাকা পদ্মার রুই সস্তা গেল গা দর্শক।
8 কেজি, 8-9 কেজি।
হ্যাঁ ভাই, এখানে কিছু করুন। 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা।
এটা 16,000 রাখতাম বেটা, ওই ওটা স্পোর্ট না থাকলে
এই 8000 টাকা হালিম পাইলো, হালিম ভাই, হালিম ভাই পাইলো 8000 টাকা।
কত কত?
বিশাল পদ্মার রুই দর্শক 8000, 8000 টাকা হালিম ভাই পাইলো। সেই সেই দর্শক একবারে একবারে গোল হয়ে গেছে দর্শক, বিশাল বিশাল গোল হয়ে গেছে। হালিম ভাই কাম করছে আজকে, হালিম ভাই কাম করে লাইছে রে, হালিম ভাই কাম করছে আজকে, একবারে তাজা।
এই মাছ সারা বাংলাদেশে নাই।
সারা বাংলাদেশেও নাই, খালি হালিম ভাইয়ের কাছে পাওয়া যায় না, সারা বাংলাদেশেও নাই দর্শক, একবারে
দর্শক দেখেন এই কামটা করছে কি চাচা, দেখেন।
সেই লেভেলের।
দেখেন
পেটে ডিম আছে না?
এই মাছ অবশ্যই।
পাঙ্গাস। এই সিরাজ ভাই, সিরাজ ভাই, সিরাজ ভাই কি কিনছেন ভাই?
সাতটা কিনছি
সাশ্রায় কত হয়েছে গোড়া?
না, 1200 টাকা এক জায়গা।
ও এক জায়গা 1200, সস্তা এখন না
হয় হয় না, একটু বড় বলে লাগবে,
আর একটু বড় লাগবো
ভাই? বাইলার রোস্ট না? ও নতুন রেসিপি, এই ইউটিউবে দেখে দেখে বানায় লাগবো না?
এয়ারপোর্টের সামনে হোটেল আছে না, ওটার মধ্যে পাইবেন বড় বড় বাইলার।
হ্যাঁ হ্যাঁ, ও বাইলার রোস্ট। তো দর্শক আপনারা এগুলা নিয়ে রোস্ট করতে পারেন সিরাজ ভাইয়ের কাছ থেকে। ওকে, ধন্যবাদ ভাই।
বাইলার কালাবো না।
দর্শক দেখেন এই উত্তম ভাই এই যে মোটা মোটা বাইলা আনছে। দর্শক আজকে আমার একটু লেট হয়েছে তাই আমি নিলাম দেখাতে পারি না। আর এই যে দেখেন কাজলি, আরও নানান ধরনের মাছ কিনছিল তারা, বিক্রি হয়ে গেছে। আর এগুলা নিয়ে চলে যাবে লটাখোলা বাজারে, এই জয়পাড়ার লটাখোলা। আর এদিকে দেখেন দর্শক আরও কিছুক্ষণ কিন্তু নিলাম চলবে, তো আপনারা এই ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করবেন। ভাই ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই কি কি কেনাকাটা করলেন আজকে?
এই যে ঘোড়া গাড়ি কিনলাম ভাই, ইলিশ কিনলাম, তারপরে আপনার বাইলা মাছ কিনলাম, কাও মাছ কিনলাম, চিংড়ি মাছ কিনলাম, কাজলি মাছ কিনলাম।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মাছই সবই কিনতেছেন না?
হ্যাঁ ভাই, সবই
তো এগুলা এই কয়টার ভিতরে মোহাম্মদপুর যায় পৌঁছায় ভাই?
ভাই 9টার মধ্যে যায় পৌঁছাই।
9টার মধ্যে যায়। তো দর্শক আপনারা এই সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই যারা আপনারা মাছ নেবেন। সোহেল ভাই আপনার কোনো রানিং নাম্বার মুখস্থ আছে?
অবশ্যই।
তাহলে আপনার নাম্বারটা বলে দেন, দর্শক আপনার সাথে যোগাযোগ করে মাছ নেবে, অনেকজনই মাছ নিতে চায়।
আমার নাম্বার 01734154698।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আপনার পাওয়া যাবে। এই নাম্বারে কি এই হোয়াটসঅ্যাপ বা ইমো আছে? এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ বা ইমো আছে?
না, হোয়াটসঅ্যাপের মতো চালাই না ভাই, চালাইতে পারি না, Button phone.
ও বাটন ফোন চালান। তো দর্শক আপনার সোহেল ভাইরে ফোন দিবেন, ফোন দিয়ে এই মাছ নেবেন। তো ওকে, ধন্যবাদ ভাই।